কাঠের ফুল দিয়ে ঢুকা ফেলে বরকান্তাটা না, বরকান্তাটা ফাড়ি ওড়াই তো বাঘমারা চিনছে না রে, চিনছে?
জি জি আমি চিনছি।
আরে ছুট না রে দহিন দিয়ে আর কি চিনছে না তো, চিনছে না।
দইন্দা বাঘ ইয়া বরকন্তার উত্তর দিয়ে।
আরে ব্রাহ্মণ খারার ফরসিন দিয়া এখন বোধহয় আন্তাজ করছে মোটামুটি বাঘমারাটা।
জি
এবার চিন্তা লাগছে না, বাঘমারা মাহফিল গেলাম না মাদ্রাসা মাহফিল গিয়া সেটা ওয়াজ করতে আসি। আমি নিয়ত করছি ঘন্টা দুই এক ওয়াজ করাম, ঘন্টাখানেক ওয়াজ করছি, পরে দেখি যে একটা সুইটটা ফলা খেয়ে রইছে। আমি কি তারে খেয়ে রইছত কেরে? কই খেয়ে রইছি না, খেরা করাইছে। আমি কই কেডা এটা? কয় লগের তারা। আমি কই কিতা কইয়া খেয়ে রইছে, কিতা করে কিতা কইয়া তোরে খেরা করাইছে? কয় আমারে কইছে হুজুরের মাহফিল তো উডন যায় না, তুই খেয়ে রইছা, নমুনাটা কিরকম? যে বালা দেখি উডাম না হইলে দেখি তো নিয়ত ভেঙ্গালা। দেখছে যে তে খেরনের পরে যে নমুনা তারা জাগাত নিয়ত ভেঙ্গালাইছে। উড়াউড়ির চিন্তাও করবেন না, লাভ হইতো না। দেখছেন না তার কি অবস্থাটা গেছে তার। আমিন কয় না তো, জোরে কয় না আমিন। আয়ো পুরুষ মহিলা চিননের জন্য আল্লাহ কর্তৃক চিহ্ন দিয়ে দিছে, ন্যাচারাল, ফেতরাতগত, জন্মগত। সুবহানাল্লাহ বলবেন না? এখন কেউ যদি, এখন আমরা সব পুরুষ লোক আছি, হ্যাঁ, এখন মহিলা কারে কয় চিনার জন্য তো এই দেহ সহজ, যে বেড়াইত না তে বেরিয়ে আছে তো দুইটা, হয় বেড়া না হইলে তো যারা বেড়াইত না তারা হয়তো বেরিয়ে, তারপর আলগা করে চিনানের ঠেহা কি? সুবহানাল্লাহ কইতেন না? যারা পুরুষ না তারাই মহিলা, তাইলে যারা মহিলা না তারাই পুরুষ, এটা আলগা করে চিনান লাগতো না। তুমি যদি চিনতে চাও হুজুর মহিলা কারে কয়, আল্লাহ কতরি চিহ্ন দিছে। তুমি যখন দেখবা নাকে ফুল, তুমি দেখবা কানে দুল, তুমি দেখবা গলায় মালা, হাতে বালা, লম্বা লম্বা চুল, তুমি করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি, ঠিক কিনা? ঠিক কোন কি এটা আগিলা দিনের কথা না, কখন বেরিয়ে ভিতরে থাকবো কিন্তু। মাশাআল্লাহ, আপনার তারা তে থাই বিদেশ, এবিডি আজাইরা বেরিয়ে তুইছে বাজাইরা, ঠিক কিনা কা? মাদাইয়া বাজারের সেক্রেটারি পাইয়া ঠিক কইয়া সাফা দিয়া ধরছেন, কোন বাজারটা বেরিয়ে না, মাছ বাজার থেকে আরম্ভ করে গরু বাজার, কপালওয়ালা গরুরা লাথি দিছে না রে। গরু বাজারও বেড়াইয়া, মাছ বাজারও বেড়াইয়া, মূলা বাজারও লাইন করে লইছে তো, কেমনে বাজারও যাওন লাগবো এটা বুঝ জ্বালাইছে। তে গেছে গা বিদেশ, তো যাইতে সময় বাপের কয়ে গেছে, আব্বা আপনার বউয়ের আপনারা এত রাখতে গেলাম, বাজার টাজার যা করেন লাগে আপনি করবেন।
যাইতে সময় বাপের হয়ে গেছে, আব্বা আপনার বউয়ের আপনার রাখতে গেলাম, বাজার টাজার যা করার লাগে আপনি করবেন।
বেরিয়ে কয় মনে করছিলাম তাই নিয়ে বিদেশ গেলে আমি বাজারে হইতে গিয়া, আর ওখান দিয়া গেছে হৌরেরা তো বাজারও দরজাওনের লাইন নাই।
বেরিয়ে মনে করছিলাম তাই বিদেশ গেলে আমি বাজারে হইতে গিয়া আর ওখান দিয়া গেছে হৌরেরা তো বাজারে দরজাউনের লাইন নাই, তো বেড়ায় বুড়া বেড়ায় বাজার আনে, এ বেরিয়ে সেবে সেবে খায় কেমন একটা সাইজ করে।
তো বেড়ায় বুড়া বেড়ায় বাজার আনে, এ বেরিয়ে খালি সেবে সেবে থাহে কেমন একটা সাইজ করন যায়। একদিন এই বুড়া বেড়ায় থরথরাইয়া দুড়া বেড়া গুছা বেড়া লাড়ি দিয়া বর দিয়া কত কষ্ট কইরা মূলা আনছে, জাপানি মূলা।
একদিন এই বুড়া বেড়ায় থরথরাইয়া বুড়া বেড়া বেড়া লাঠি দিয়া বর দিয়া কত কষ্ট কইরা মূলা আনছে, জাপানি মূলা ইন্দা দিছে, পরে বেরিয়ে বেড়ায় মূলা শরীরটা গান দিয়া লাইছে, পাঞ্জাবিটা খুলে হইতা লাইছে।
মূলা ইন্দা দিছে পরে বেরিয়ে বেড়ায় মূলা দিয়ে রাখা শরীরটা ঘাম দিয়া লাইছে, পাঞ্জাবিটা খুললে হইতা লাইছে। এবার ওর ওয়াইফে ওই হরিয়ে বইয়া বইয়া বাতাস করতে আসে, আর হেগুলতে বেরিয়ে কইতাছে, আব্বারে কইছিলাম মূলা আনতো, এটি মূলা ফোড়া সিহন সিহন, এটি তো গরু খায় না আমরা এগো।
এবার ওর ওয়াইফে ওই হরিয়ে বইয়া বইয়া বাতাস করতে আছে, আর হেগুলতে বেরিয়ে কইতাছে, আব্বারে কইছিলাম মূলা তো এটি মূলা পড়া সিহন এটা তো গরু খায় না আমরা এই।
এবার আর চোখটা দিয়া পানি আইয়া পড়ছে, হ্যাঁ বাপের জায়গা থৌর, আমি মূলা আনলে বিলে গরু ও খায় না।
এবার আর চোখটা দিয়ে পানি ইয়ে করছে, হ্যাঁ বাপের জায়গা আমি মূলা আনতে গরু ও খায় না।
এ বেরিয়ে যখন এই কথা কইছে হৌর এসে তের ঠেলায় কইয়া লাইছে, তাও গো আমি আর বাজার লাগতো না, আমার মুরগা এই মুড়া যখন গরু ও খায় না, ওখানে থেকে তোমার বাজার তুমি এ কইরো।
এ যখন এই কথা কইছে হৌর ঠেলায় কইয়া লাইছে, তাও আমি আর বাজার লাগতো না, আমার মুরগা এই যখন গরু ও খায় না, ওখানে থেকে তোমার বাজার তুমি এ কইরো।
এ বেরিয়ে কই এটার লাগিয়ে
এ কই এটার লাগে।
মাসাল্লাহ ফইলা ডোজ দিয়ে দি কাম হইয়া গেছে গা। খালি কুদুর চাইছিলাম ধরেনি, মাসাল্লাহ কি অ্যাকশন। আর চিন্তা নাই, বাজারও লাইনে যাও না, লাইন ক্লিয়ার। মাসাল্লাহ বাজারও যাও না, লাইন ক্লিয়ার হইছে। আম্মা ও নাও তোলার আম্মারা শুনেন নি গো আম্মা, আমি তোমাদের শত্রু না গো আম্মা, মন দিয়া শোনো, তোমরা একটা জান্নাত যাওনের লাইন কইরা দিয়া যাই, তোমরা তো জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছো গো আম্মা, তোমরা বুঝো না, আমরা বুঝি গো আম্মা, ঠিক কিনা? তোমরা যে কি দৌড়টা দিয়া রইছো, ডাক দৌড় তো নাই, যায় ডাক দৌড় হৌড় আছিল, এবার তো মূলা দিয়া সাইজ কইরা লাইছো, এবারে তো সেই তার বাজারও যায় না, তোমার বাজার তো তুমি করো গো আম্মা। তুমি কি হুবের আম্মা একটা বেসিলিন কিননের লাগে মাদাইয়া বাজারটারে লাড়া দিয়া লাইছো, এবারে ফাড়া মজাইব, ফাড়া মজানের লেগে বেসিলিন কিনবো, গেছে মাদাইয়া, এমন একটা দোকান নাই বেসিলিনের দাম জিগায় না, বেসিলিনের দামে বিশ টাকা, এবিডি কয় পনেরো টাকা দিবেন নি, সারাটা বাজার লাড়া দিয়া লাইছে। এখন দোকানদারে দেখলে কয় আফা বেসিলিন কিনবেন নি। নাউজুবিল্লাহ কইতেন না? আপনারা যেমনি ঠিক কইতে আছেন মনে হয় যেমন আমি বে ঠিক কথা কই, আপনারা কইয়া ঠিক করতে আছেন যে নমুনা কয় আর কি। কারবার ঠিক কথা তো কইলা ঠিক কে কইতে আছে, আপনারা ঠিক কইলেই কি না কইলেই কি, তারা ঠিক করাই দিতেছে আমার তারে ঠিক কইয়া কারবার দেখো সাফা দিয়াব।
আমিন কর, জোরে কর। আম্মা আপনার কথা নবীজি কইয়া কইয়া কানছে গো আম্মা। নবীজি মেরাজতে আইছে, আইয়া সেটা বড় বইয়া বইয়া কান্দে। নবীর বিবিরা জিগায় কান্দেন কে রে? কয় কি দেখলাম? কয় কি দেখলেন? কয় গত রাত্রে মেরাজও গেছিলাম, জিব্রাইল ফেরেশতা আমারে লইয়া গেছে, সব ঘুরাইয়া টুরাইয়া কয় ইয়া রাসূলুল্লাহ জান্নাত জাহান্নামটা কুদুর দেখবেননি? আমি গো আইছি যখন আর আইনা না আইসাইয়া যাই, জান্নাত নিচে দেখে আনন্দ আর আনন্দ, জাহান্নামের কিনারও লিত লইছে পরে। আমি কইছি জিব্রাইল আমারে নিও না, আমি নরম মানুষ। আল্লাহ নিজেই কইছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার বিলে আল্লাহ নরম করে বানাইছে। আল্লাহ বিলে রাব্বুল আলামিন, আমি বিলে রহমাতুল লিল আলামিন। আল্লাহ বিলে সব কিছু লালন পালনকারী, আর আমি বিলে সবার জন্য দয়া মায়া। আল্লাহ আরো কত সুন্দর কইরা কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ কি কইছে ফরো না তো হুনতাও চাও না। এই ধুমদের কতক্ষণ বইব এটাও বইব যাইতো না তারা। আমি ইনশাল্লাহ দুই আড়াই ঘন্টার ভিতরে সাইডা দেম চিন্তা করছি, দেরি করা না, দেরি করন যেত না, দেরি করলে সমস্যা নাই। আমিন কয় না তো, জোরে কয় না তো। আল্লাহ ডাক দেয়া কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ও নবী আল্লাহর পক্ষ থেকে আপনাকে যে রহমতটা দিলাম, লিংতা লাহুম, আপনার মনটাকে সবার জন্য নরম বানাই দিছি। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনার মনটা যদি শক্ত হইতো, লাংফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন যারা চতুর্দিক দিয়ে আপনার লেগে জান দেয় তারাই দেখলেন হইলে আপনারে ফালাই দিয়া চইলা যাইতো। আপনার মন নরম, এই জন্য চতুর্দিক দিয়ে আপনারে মৌমাছির মতো ঘেরাও দিয়া মানুষ রাখে। লাংফাদ্দু মিন হাউলিক, যদি আপনি গরম হইতেন সবাই ফালাইয়া চলে যেত। আপনার কাজ হইল তিনটা, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর। এক নম্বরে আপনি মাফ করে দেবেন, কারো ব্যাপারে রাগ করবেন না। দুই নম্বরে, এক নম্বরে আপনি প্রতিশোধ পরায়ণ হবেন না। দুই নম্বরে আপনি আল্লাহর কাছে সবার পক্ষ হয়ে মাফ চাইবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো কাজ করার ব্যাপারে আপনি পরামর্শ করবেন। ফাইজা আযামতা, পরামর্শ করার পরে যখন একমত হবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ভরসা করবেন আল্লাহর উপরে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। কষ্ট হইতে আছে? জোরে কইতেন না আলহামদুলিল্লাহ। কন আল্লাহু আকবার। ও মুসলমান, আমার নবীর মনটা গরম না নরম? এই নবীজি হইল রহমত, এই নবীজি হইল উসওয়াতুন।